শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগত, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ কারিকুলামের ছাপ্পান্ন পৃষ্ঠার দুই নাম্বার যে অঙ্ক আছে সেখানে তোমাদেরকে বলা হয়েছিল যে খালি ঘর, এই যে খালি ঘর আছে সেখানে কোন কোন সংখ্যা বসবে সেটা কিভাবে বের করব এবং সেটাকে পূরণ করতে বলেছে। আমরা সেটা চেষ্টা করব কিভাবে করতে হয়। তোমরা দেখো বন্ধুরা, এখানে লেখা আছে দুই মানে টু নাইন, তারপরে আছে সিক্সটিন। এখানে বলা হয়েছে নিচের অনুক্রমগুলোর শূন্যস্থান পূরণ করো অনুক্রমে। তাহলে আমরা কি লিখবো এখানে? ধারাটার প্রথম পদ, এখানে লিখবো ধারাটির ধারাটির প্রথম পদ, প্রথম পদ সমান কি, অর্থাৎ এ, ধারাটির প্রথম পদ A one equal to two. আচ্ছা, এখন সাধারণ অন্তরটা কি লিখবো? সাধারণ অন্তর, সাধারণ অন্তর, অন্তর কি হবে? এখানে সাধারণ অন্তর বোঝাতে চাচ্ছিল কি দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। আমরা লিখবো nine minus two equal to কি হয়, দেখো হচ্ছে সেভেন। তাহলে সাধারণ অন্তর পাইলাম সেভেন। আমরা জানি এনতম পদ, আমরা জানি এন, আচ্ছা লিখি আমরা জানি এনতম পদ, এন তম পদ সমান A N equal to A one plus N minus one into D. তাহলে আমরা এ থেকে আমরা কি পাই, এ মানে টু প্লাস এন মানে কি, আচ্ছা এখানে আমরা এটা এন তম পদ পেয়েছি। এখন দেখি এখানে পদ কত, এক দুই তিন চার, অর্থাৎ চতুর্থ পদ সমান। তাহলে আমরা কি লিখব, চতুর্থ পদ সমান, অতএব চতুর্থ, এখানে কিন্তু এই সংক্ষেপে লেখা ভালো, চতুর্থ তাড়াতাড়ি হবে, চতুর্থ পদ সমান কি হবে, এখানে এন এর জায়গায় হবে চার minus one equal to D, D মানে সেভেন। তাহলে সমান কি হচ্ছে, এখানে হবে এ ফোর।
চতুর্থ পদ, তাহলে এখানে টু আছে প্লাস এখানে থ্রি গুণ সাত ইকুয়াল টু তিন সাথে একুশ আর দুই তেইশ। তাহলে আমরা পাইলাম কি টোয়েন্টি থ্রি। এখানে যে সংখ্যাটা আসছে এটা না, এটা হলো টোয়েন্টি থ্রি। টোয়েন্টি থ্রি পেয়ে গেলাম চতুর্থ পদ। পঞ্চম পদ এখানে লিখব পঞ্চম পদ সমান হবে এ ফাইভ, এখানে সমানের দরকার নেই পঞ্চম পদে, তো two plus five minus one into seven equal to আমরা টু প্লাস লিখতে পারি, এখানে থাকে ফোর ইন্টু সেভেন, তাহলে এখানে হয় কত থার্টি। অর্থাৎ যে সংখ্যাটা আমরা এখন পেয়েছি সেটা হলো থার্টি। এরপরে এটার চতুর্থ গেল, পঞ্চম গেল, ষষ্ঠ, এটা সপ্তম। তাহলে এখন লিখব সপ্তম পদ, পদ সমান কিভাবে আসতেছে, তাহলে এখানে আসতেছে এ সেভেন, সেভেনটা একটু ছোট লিখবে তোমরা নিচের দিকে, ইকুয়াল টু এখানে থাকে two plus seven minus one into seven equal to two plus six into seven, ছয় সাতা বিয়াল্লিশ দুই চুয়াল্লিশ। তাহলে আমি কত পেয়েছি এটা চুয়াল্লিশ। বন্ধুরা আমি তোমাদেরকে এখানে দেখালাম এক নাম্বারটা, এখন আমি এখানে কিন্তু শূন্যস্থান পূরণ করে দিয়েছি। এবারে যদি আমরা দুই নাম্বারটা পূরণ করি, এখানে টু নাম্বারে কি বলেছিল সেটা দেখে নিই। টু নাম্বার অঙ্কটা ছিল মাইনাস থার্টি ফাইভ, এরপরে শূন্যস্থান ছিল দুইটি, তারপর আছে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ আছে, তারপরে আছে ফাইভ, তারপর আবার একটি খালি ঘর আছে এস। তাহলে এখানে আমাদের প্রথম পদ যদি লিখি, ধারাটির প্রথম পদ টির প্রথম পদ সমান পাচ্ছি minus thirty five, yes minus thirty five. তাহলে এরপরে কিন্তু ওয়ান টু থ্রি ফোর এবং ফাইভ আছে। তাহলে চতুর্থ পদ, চতুর্থ পদ সমান আছে মাইনাস ফাইভ এবং পঞ্চম পদ দেয়া আছে দেখো। তাহলে আমরা পঞ্চম পদ এবং চতুর্থ পদ মাইনাস করলে কিন্তু আমরা কি পাই, সাধারণ অন্তর, সাধারণ অন্তর তাহলে আমরা কি লিখব? চতুর্থ পদ মাইনাস প্রথম পদ, অর্থাৎ এখানে লিখব এই যে পঞ্চম পদ মাইনাস চতুর্থ পদ সমান হবে, কিন্তু এই মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, হবে টেন। তাহলে সাধারণ অন্তর আমরা পেয়ে গেলাম টেন। ক্লিয়ার তোমরা? তাহলে এখন আমরা সাধারণ অন্তর পেয়েছি, প্রথম পদ পেয়েছি। এখন যে পদটা থাকে এখানে দ্বিতীয় পদ আছে, আমরা লিখব দ্বিতীয় পদ। আমরা জানি এখানে এনতম পদ লিখে নেওয়া উচিত। আমরা জানি কি আছে, আমরা জানি এখানে লিখেছিলাম এনতম পদ সমান এনতম পদ সমান এখানে হবে a n equal to a plus n minus one into d equal to, এইখানে আমরা এখন লিখব দ্বিতীয় পদ সমান সমান কি হবে এ টু, তাহলে a plus two minus one into ten, d এর মান পেয়েছি টেন। সাধারণ অন্তর মানে ডি, সাধারণ অন্তর মানে ডি। তাহলে এইটাও কিন্তু আমরা এখানে লিখে নিতে পারি, প্রথম পদটা পেয়েছি কি মাইনাস এই যে প্রথম পদ, তাহলে এখানে minus thirty five plus one, আর যদি এখানে ওয়ান থাকে সেটা দিয়ে যদি গুণ করি তাহলে হয় টেন ইকুয়াল টু হয় মাইনাস টোয়েন্টি ফাইভ। তাহলে দ্বিতীয় পদটা পেয়েছি মাইনাস টোয়েন্টি ফাইভ। এরপরে তৃতীয় পদই আবার পাবো, তৃতীয় পদ সমান কি হবে এ, সরাসরি যদি আমরা লিখি সূত্রটা লিখে নেই তাও চলবে, thirty five plus three minus one ten equal to thirty minus thirty five plus হবে, এখান থেকে টু আর ওয়ান, টু আর টেন গুণ করলে হয় টোয়েন্টি ইকুয়াল টু হয় মাইনাস ফিফটিন। তাহলে এটার মান হয়েছে মাইনাস ফিফটিন। এরপরে এখানে কি পাইছি one two three four five six, অর্থাৎ সিক্স সিক্স, অর্থাৎ আমরা যদি সিক্সতম অর্থাৎ ষষ্ঠতম পদ লিখি, ষষ্ঠতম পদ সমান হবে, এখানে এরকম লিখি সিক্স ইকুয়াল টু এখানে হবে কি মাইনাস থার্টি ফাইভ এর মান প্লাস এন এর মান six minus one into ten, অর্থাৎ ডি এর মান। বন্ধুরা বুঝতে পারছো অবশ্যই থার্টি ফাইভ এখানে থাকে ফাইভ, ফাইভে ফাইভে যদি আমি গুণ করি তাহলে হচ্ছে কিন্তু প্লাস ফিফটি, অর্থাৎ ওয়ান বাদ গেলে থাকে ফাইভ, ফাইভ দিয়ে টেন থেকে গুণ করি ফিফটি হয়, ফিফটি থেকে যদি বাদ দিই তাহলে কিন্তু এখানে হয় ফাইভ আর এখানে হয় ওয়ান প্লাস, তাহলে এই ক্ষেত্রে হবে ওয়ান ফাইভ। তাহলে বন্ধুরা আমরা আশা করি তোমরা এখানে যে কয়টা জিনিস আমরা দেখাতে চেয়েছি তা কিন্তু হয়ে গেল। তাহলে এখানে কত কত পদ চেয়েছিল আমি দেখি, প্রথম যে পদটা চেয়েছে সেটা সবগুলো দেখানো হলো, অর্থাৎ টোয়েন্টি ফাইভ ওয়ান ফাইভ। আচ্ছা, এরপরে আমরা একটু মুছে নেব, দেখি আসলে তোমরা কতটুক ক্লিয়ার করতে পেরেছো। এই যে বন্ধুরা আমরা এই এক নাম্বার দুই নাম্বারের এক দুই করেছি, এবার তিন নাম্বারে যাব, তার জন্য একটু মুছে নিই। অর্থাৎ দুইয়ের যে তিন এবং চার সেটা করব। তোমরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব তিন নাম্বার এবং চার নাম্বারে কি বলেছে। তাহলে এইখানে একটা কাজ আমরা করলে ভালো হয় বন্ধুরা, তিন এবং চার এর পরবর্তী যে ভিডিওটা করব সেখানে তোমাদের দেখাই দেবো। আশা করি তোমরা কষ্ট করে একদিনে সবটা না করে একটু ধাপে ধাপে করলে বেটার হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা একদিন আমি সবটা দেখাচ্ছি না, কারণ অনেক স্টুডেন্ট আছে বেশি দিলে তাদের জন্য সমস্যা হয়। তাই আশা করি যে কম কম যদি দেখাই তাহলে তোমরা সেটাকে ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করবে আর ক্লিয়ারভাবে বুঝে সেটাকে মাথায় নেওয়ার চেষ্টা করবে। বন্ধুরা এর পরবর্তী যে ভিডিওটা তোমাদের জন্য করব অথবা যে ক্লাসটা আমি নেব সেটা থেকে তোমরা অবশ্যই পরবর্তী যে দুইটা থাকবে এখানে তিন চার সেখানে দেখানো হবে, কেমন? ওকে, তোমরা সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.